সেই ঠিক হয়ে যাবার দিন কি আসছে নাকি আসেই নাই, অবশ্যই কমেন্টে জানাবেন। আজ যে গল্পটা রিভিউ করছি সেই গল্পের নাম একদিন। আর এই গল্পটা সংগ্রহীত গল্প, যা অবশ্যই পাঠকদের ভালো লাগবে। এই একদিনের অর্থ হলো একদিন বা একদিন। এটি একটি সাধারণ বাংলা অভিব্যক্তি যা ভবিষ্যতের কোনো একটি নির্দিষ্ট বা অনির্দিষ্ট দিনের জন্য ব্যবহৃত হয়। সুতরাং এই একদিন শব্দটি একটি সাধারণ বাংলা শব্দ যা ভবিষ্যতের কোনো একটি দিনের জন্য ব্যবহৃত হয়। এটি একটি নির্দিষ্ট দিন বা অনির্দিষ্ট দিন উভয়ই বোঝাতে পারে। মানুষ জন্ম নেয় স্বপ্ন নিয়ে, বড় হয় আশা নিয়ে, আর জীবন কাটায় একটি বাক্য বিশ্বাস রেখে, একদিন সব ঠিক হয়ে যাবে। এই একটি বাক্যই যেন আমাদের বেঁচে থাকার অন্যতম প্রধান প্রেরণা। কিন্তু এই আশার আলোয় হাঁটতে হাঁটতে আমরা কখন যে জীবনের অর্ধেকটা পথ পার করে ফেলি তা অনেকেই বুঝেই উঠতে পারি না। শৈশবে ভাবি বড় হলে সব সহজ হবে, কৈশোরে ভাবি পড়ালেখা শেষ হলে নিশ্চিন্ত হব, যুবক বয়সে ভাবি চাকরি বা ব্যবসা পেলেই সব ঠিক হয়ে যাবে, সংসার শুরু হলে ভাবি একদিন আয় ঠিক হলে সব গুছিয়ে নিব, আর বয়স বাড়লে বুঝি সময় তো চলেই গেছে, এখন আর কিছু করার নেই, শুধু বাকি দিনগুলোই কাটানো। এই একদিন যেন আমাদের জীবনের সবচেয়ে মায়াবী মিথ্যা। আমরা এই আশায় বুক বাঁধি যে একদিন হয়তো নিজের মতো করে বাঁচব, পরিবারকে সময় দেব, ভালোবাসার মানুষকে নিয়ে নিরুদ্বেগ বিকেল কাটাবো। কিন্তু সেই একদিন যেন কোনো দিনই আসে না। আসলে জীবনে সব কিছু কখনোই শতভাগ ঠিক হয় না। সময়ের সঙ্গে সঙ্গে শুধু আমাদের সহ্য ক্ষমতাই বাড়ে, বদলায় আমাদের চাওয়া পাওয়া। জীবন মানে অসম্পূর্ণতার মাঝে ভারসাম্য খুঁজে চলা। তবে কি আশায় বাঁচা ভুল? একদমই না। এই একদিন ঠিক হয়ে যাবে, এই বিশ্বাসই তো আমাদের আগুন পেরিয়ে নদী পার করার সাহস যোগায়। তবে সেই আশার পেছনে ছুটতে ছুটতে যেন আজকের দিনটাকেই হারিয়ে না ফেলি। অতএব আগামীকাল ঠিক হয়ে যাবে এই আশার পাশাপাশি আজকেও একটু গুছিয়ে বাঁচা শিখি, কারণ জীবনের সবচেয়ে সুন্দর দিন হতে পারে আজই। তবে শেষ কথা, জীবনটা ছোট, সময়টা অনিশ্চিত, তাই ভবিষ্যতের আশায় আজকের ভালোবাসা, হাসি, প্রশান্তি আর নিজের যত্ন ভুলে গেলে চলে না। একদিন যদি নাও আসে, যেন আক্ষেপ না থাকে, আজকে তো বাঁচলাম ঠিক মতো। গল্পটা এভাবেই এখানে শেষ করে ফেললাম। ধন্যবাদ। আসলে মানুষ তার অর্ধেক জীবন কাটিয়েই দেয় একদিন সব ঠিক হয়ে যাবে সেই আশায়।
সেই ঠিক হয়ে যাবার দিন কি আসছে নাকি আসেই নাই? অবশ্যই কমেন্টে জানাবেন।